আমি বরুণ চক্রবর্তী, ন'পাড়া পুরাতন কালীবাড়ি বর্তমান পুরোহিত। এটা মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত একশো আটটার ভেতরে এই একটা, একটা আছে করুণাময়ী আমডাঙ্গায়, একটা হচ্ছে আনন্দময়ী ন'পাড়া পুরাতন কালীবাড়ি, বারাসাতের সব থেকে বড় পুরনো কালীবাড়ি। অ্যাবাউট দুশো আশি বছর হয়ে গেছে অলরেডি। গোপাল ভাঁড়ের মহারাজা কৃষ্ণচন্দ্রকে স্মরণ করলেই পাওয়া যাবে কোন সালে কত কি এটা পাওয়া যাবে, সতেরোশো পঁয়ত্রিশ সালে মোটামুটি এটার একটা ইতিহাস। এখান থেকে রামকৃষ্ণ রামপ্রসাদ যখন গান করতে করতে যাচ্ছিল গঙ্গার পাড় দিয়ে, তখন বলেছিল আমার দিকে ফিরে, তখন পূর্বমুখী ছিল মা। তারপরে যখন গান করতে করতে যাচ্ছিল তখনই হচ্ছে বলে যে আমার দিকে ফিরে গান কর বলে, তখন তোমার তোর শোনার ইচ্ছা থাকলে তুই আমার দিকে ফিরে শোন। যখন শুনলো তখনই হচ্ছে এটা পশ্চিমমুখা হয়ে গেল। প্রধান উৎসব শ্যামা পুজো কালী পুজোর দিনই হয়। আগে হতো এটা নয়ই ফেব্রুয়ারি, বাইশে ফাল্গুন, এরকম একটা দিন হলো হতো, কিন্তু এখন সেটা লোকজনের অভাবে বন্ধ হয়ে গেছে। এখন আমরা শ্যামা পূজার দিনই শ্যামা পূজা করি, কালী পুজো করি, শক্তির আরাধনা করি। এখানে স্পেশাল বলতে কিছু নেই। স্পেশাল ভোগ আমাদের প্রতিদিন অন্নভোগ হয়, অন্নভোগ ছাড়া কোনো কিছু হয় না। দুপুরবেলায় একটার সময় অন্নভোগ দেওয়া হয়, আমিষ দেওয়া হয় কালী পুজোর দিন শিবাভোগকে ডেকে নিয়ে। তারপরে টেম্পল টাচকে অসংখ্য ধন্যবাদ।